হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম বার্থডে পার্টি। বার্থডে পার্টিতে যেগুলো করেছিলাম সেগুলো দেখানোর জন্য। আর একটা সময় আমরা ফ্যামিলি ছবি তুলে নিলাম। এখানে আমি, আম্মু, আব্বু আর ভাই ছিল। ভাইও একটা ছবি তুলে নিল। আর আমরা রেসিপিটি ছিল ডিম রোস্ট। এই ডিম ভুনাটা ছিল এখানে ছিল, তারপরে এবং ছিল পোলাও। এখানে ডিম ভুনার জন্য মশলাগুলো রেডি করতেছিল আম্মু। এখানে ছিল পেঁয়াজ, রসুন অনেকগুলাই। তারপর আমরা আস্তে আস্তে ডিমগুলো ঢেলে দেব। আর আমাদের পোলাওয়ের চালটা অনেক সুন্দর ছিল, অন্ধকারের জন্য দেখা যায় নাই। আর ওই সময় কারেন্ট ছিল না, ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করা লাগছে। আর এখানে ছিল মশলা বাটতেছিল আমার আন্টি। আর আমার আম্মু লাড়াচাড়া শেষ হইলে ডিমগুলো ছেড়ে দেবে। আস্তে আস্তে করে ডিমগুলো ছেড়ে দিচ্ছে। তারপরে ডিমগুলো দিয়ে মশলাটার সাথে কতক্ষণ লাড়াচাড়া করা লাগবে আলতো হাতে। তাড়াতাড়ি করলে ডিমগুলা ছড়ে যেতে পারে। তারপর আমরা কিছুক্ষণের জন্য ঘুরে রেখেছিলাম। আর এখানে আমরা তেল গরম করে রোস্টগুলা দিয়ে দিলাম, মুরগির রানগুলা রোস্ট বানানোর জন্য। তারপর আমরা ঘুরে রেখেছিলাম, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। এখানে রোস্টের জন্য মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করতেছিলাম। মশলাটা গরম হয়ে গেলে আস্তে আস্তে রোস্টগুলো ছেড়ে দেব। দিয়ে কতক্ষণ নাড়াচাড়া করে নেব আস্তে আস্তে। তারপর আমরা অনেকক্ষণ ঘুরে রেখে দেব। এই যে আমাদের রোস্টটা রেডি হয়ে গেল। আর অনেকক্ষণ চুলাতে রেখে দিতে হবে। তেজপাতা দেওয়া লাগছে। আর এখানে ছিল ডিম ভুনা। আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে আমরা পোলাওয়ের জন্য পেঁয়াজগুলা ভাজতেছিলাম আর তেজপাতাগুলো। এখানে পোলাও, তারপরে চারটা মরিচ দিয়ে দিলাম। কতক্ষণ লাড়াচাড়া করে নেব। দেখতে দেখতে আমাদের পোলাওটা রেডি হয়ে গেল। আর এখানে আমরা ফটোশুট করে নিলাম। আমি আরেকটা ভুল করেছিলাম। আর এখানে আমার ভাইয়ে আমার আপু নাকি ওকে বলে হাসাচ্ছিল, যে ও হাসি মারতেছিল। এখানে আমার ভাই সবাইকে খাওয়াই দিতেছিল।
আর আস্তে আস্তে আমার ব্লগটা চলে আসবে, সবাই দেখতে থাকেন। সবাইকে সবগুলোই শেয়ার করব। সাজানোটা একটু শেয়ার করতে পারি নাই, একটা একটা করে কেক শেয়ার করা হবে। আর আমার বেস্ট ফ্রেন্ডের নাম ছিল রিয়া বিশ্বাস রিম। ও বলতেছিল যে আমি আগে কেন খাবো, তুমি বার্থডে গার্ল, তুমি আগে খাও, তারপরে আমি খাবো। আর এখানে আম্মু আর আব্বু আমাকে খাওয়িয়ে দিল। পুতুল কেকটা ছিল আমার, আর চকলেট কেকটা ছিল আমার ভাইয়ের। দুতলা কেকটা এমনি আমরা সাজানোর জন্য রেখেছিলাম। কাপ কেকও ছিল, প্রজাপতি কেকও ছিল, মানে বাটারফ্লাই কেক। ভাই, আমি, আম্মু, আব্বু সবাই ফটোশুট করে নিলাম। আমার পুতুল পছন্দ, তাই পুতুল কেক আম্মু সবসময় বানায় আমার বার্থডেতে। আর আমার জামাটা সবাই কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। আর এখানে আমার বান্ধবী, আমি, আমরা ছবি তুলে নিলাম, আর আমার ভাইয়ের বন্ধুরাও, আমার বান্ধবীরা গিফট দিয়েছিল। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।